আজকে আমি হাজার টাকা দিয়ে Paris এর Coffee খেয়েছি, তাও আবার কলকাতাতে বসে। Yes. So hello guys, welcome back another mini vlog. সকালে আমি গিয়েছিলাম গড়িয়াহাটে, দেন গড়িয়াহাট থেকে ফেরার পথে ডিরেক্ট আমি এসেছিলাম কোয়েস্ট মলে। গড়িয়াহাটে সবার পুজোর কেনাকাটি স্টার্ট হয়ে গেছে, সাংঘাতিক ভিড়, তাও আবার আমি আজকে স্যাটারডেতে গেছি, বুঝতেই পারছো তোমরা কি হালাত হয়েছে আমার। সো কোয়েস্ট মলে এসে আজকে আমি এসেছি লাজুরেতে। আজকে আমি ফার্স্ট টাইম Paris এর Coffee ট্রাই করব। LADUREE is French luxury bakery and sweets makers. It's had created in eighteen sixty two in France. লাডুরের retail headquarter রয়েছে ইন Paris, France. তো এখান থেকে আজকে আমি অর্ডারে নিয়েছি স্ক্রাম্বল এগ প্যাটিস, সাথে রয়েছে ক্যাপুচিনো। এটার টেস্টটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, আমি তোমাদেরকে এক্সপ্লেন করতে পারছি না, মানে একদমই অন্য রকমের খেতে এটা। আর কফিটাও দেখো, লাডুরের লোগোটা খুব সুন্দরভাবে এরা ক্রিয়েট করে দিয়েছে। আরও একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে যত cup, plates, fork, cutlery, spoon যা কিছু রয়েছে, মানে যেসব এনারা সার্ভ করছেন সব কিছুই রয়েছে মেড ইন Paris. সো তোমরা বুঝতেই পারছো এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর টেস্ট ওয়াইজও কিন্তু অসাধারণ। আমি ফার্স্ট টাইম লাডুরে ট্রাই করলাম, আমার তো দুর্দান্ত লেগেছে। আমি নেক্সট টাইম আবারও ভিজিট করব। আর তোমরা কারা কারা লাডুরিতে ভিজিট করেছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, তোমরা এখানে কী কী আইটেমস ট্রাই করেছো, তোমাদের কোনটা ফেভারিট সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি নেক্সট টাইম গেলে ডেফিনেটলি সেই আইটেমসগুলো ট্রাই করবো। দেন এখানে বেশ কিছু ফটো সেশন করেছি, যার আপডেটস আমি অলরেডি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে দিয়ে দিয়েছি। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল কিন্তু ইউটিউব বায়োতে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা যারা এখনও আমাকে ফলো করোনি তো ফলো করে নিতে পারো। আর লাস্টে আমার বিলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। Bye bye.